নতুন ডিজাইন, নতুন কাজ, নতুন ড্রেস দেখার জন্য কিন্তু আমার ভিউয়ার্স আপুরা সবসময় অধীর আগ্রহে অপেক্ষা করেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের দুইটা ড্রেস নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দুইটা ড্রেসই এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তো এই দুইটা ড্রেসের মধ্যে কোন ড্রেসটা আগে দেখাবো, তো ভাবছিলাম আগে হোয়াইট কালারটাই শেয়ার করি আপনাদের সাথে। যদিও দুইটা ড্রেসের কাজের মধ্যে হালকা একটু ভিন্নতা আছে, কিন্তু তারপরেও ডিজাইনটা কিন্তু একদমই সেম। তবে দুইটা ড্রেসের কালারের ভিন্নতার কারণে লুকটাও কিন্তু ভিন্ন হয়েছে। তো আমার কাছে ব্ল্যাক কালারের ড্রেসটা বেশি ভালো লেগেছে, তো এই জন্য ওইটা আমি লাস্টে দেখাবো, আগে হোয়াইট কালারটা দেখাচ্ছি। আজকে বাহিরে প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে, দরজা জানালা সব বন্ধ করে রেখেছি, তারপরেও অনেকটা শব্দ আসছে, তো যার কারণে ভিডিওতে সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে। তো ফার্স্টে আমি এই ড্রেসের ওড়নাটা দিয়েই আপনাদের দেখানো শুরু করছি। তো ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। ওনার চারপাশেই কিন্তু এইভাবে করে কাজ করে দেওয়া আছে। হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশনে এই ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। পুরো ড্রেসটাতে শুধুমাত্র পিঙ্ক কালারের সুতা দিয়েই কাজ করেছি। তো হোয়াইটের উপরে শুধুমাত্র পিঙ্ক কালারের কাজ করাতে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এখানে মাল্টি কালারের সুতা ইউজ করতে পারতাম, কিন্তু আমি মাল্টি কালারের সুতা ইউজ করি নাই। তো আমার কাছে মনে হয়েছে যে এক কালারের সুতা, বিশেষ করে এই পিঙ্ক কালারের সুতাটা দিলে হয়তো ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। তো এই ড্রেসের প্রত্যেকটা ফুলের মাঝে মাঝে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে এবং ফুলের মাঝে ছাড়াও কিন্তু এক্সট্রাভাবে ডলারও বসানো হয়েছে। ওনার ভিতরে যতগুলো সিটা ফুল করা আছে এবং চারপাশে যতগুলো ফুল দেওয়া আছে সবগুলো ফুলের মাঝখানেই কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে। আর এই ড্রেসটা পুরোটাই কিন্তু করা হয়েছে লাখনৌ স্টিচ দিয়ে। আর কাজের ফিনিশিং কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়েছে। আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কত বেশি সুন্দর হয়েছে। তো যারা যারা আমার কাছে নতুন ডিজাইন দেখতে চান সবসময়, তো আজকের ভিডিওটা সেই সব আপুদের জন্য। আসলে অনেক আপুরাই কিন্তু আমাকে মাঝে মধ্যে রিকোয়েস্ট করেন নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য, কিন্তু যেহেতু অর্ডারের কাজ করতে হয়, তো অর্ডারের কাজগুলো কমপ্লিট করতে গিয়ে নতুন নতুন ডিজাইনগুলো আসলে ওইভাবে করা সময় হয়ে ওঠে না। তো তারপরেও কিন্তু আমি চেষ্টা করি এই কাজগুলোর ফাঁকে ফাঁকে নতুন নতুন কিছু ডিজাইন দেওয়ার জন্য। তো এটা হচ্ছে কামিজ। কামিজটা কিন্তু আরও বেশি সুন্দর, অল ওভার কাজ করে দেওয়া আছে পুরা কামিজে। আর গলার পোর্শনটা কিন্তু একদমই ইউনিক। গলার সাইড দিয়েও কিন্তু এভাবে ফুল করে ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার ওয়ার্ক করা হয়েছে। তো এই ড্রেসটিতে হাতের কাজের জন্য এখানে কিন্তু আমি শুধুমাত্র সুন্দরী সুতাটাই ইউজ করেছি। তো সব মিলে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এছাড়া এই ড্রেসটার ব্যাক পার্টেও কিন্তু সুন্দর করে হালকা কাজ করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টে এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে। তো এই ড্রেসটা আমি করেছি পুরাটাই প্রাইড কটনের উপরে। আর প্রাইড কটনটা যেহেতু অনেকটা বেশি পাতলা, অনেক বেশি ট্রান্সপারেন্ট হয়, এই জন্য প্রাইড কটনের নিচে কিন্তু ইনার পরতে হয়। তো অনেক আপুরাই এই বিষয়টা জানেন না। তো যারা জানেন না তারা অনেকে মনে করেন যে এটা অনেকটা বেশি বাজে কাপড়, অনেকে অনেক রকমের মন্তব্য করেন। তো যারাই এই ড্রেসগুলো অর্ডার করবেন অবশ্যই কিন্তু প্রাইড কটন সম্পর্কে জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। তো এটা হচ্ছে এই ড্রেসের হাতার পোর্শন, হাতাতেও এইভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। তো যারা অনেকটা লং হাতা পরেন তারাও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ কাপড়টা কিন্তু সেইভাবেই দেওয়া আছে। আপনারা চাইলে লং হাতা বা থ্রি কোয়ার্টার হাতা যে কোনোভাবেই কিন্তু ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। এছাড়া যারা হেলদি আপু আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে পরতে পারবেন, কারণ এই ড্রেসগুলো আপনারা 50 পর্যন্ত বডি করে নিতে পারবেন। আর ওনাটা কিন্তু অনেক বেশি চওড়া, একদম নামাজি ওনা। তো যাই হোক, এখন ব্ল্যাক কালারের ড্রেসটা আপনাদের দেখাবো। ডিজাইনটা কিন্তু সেম, কিন্তু কাজের মধ্যে হালকা একটু ডিফারেন্স আছে। আর ডিফারেন্সটা কোথায় আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো হোয়াইট কালারের ড্রেসটা যত বেশি সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর এই ব্ল্যাক কালারের ড্রেসটা, আমার কাছে এটাই মনে হয়েছে। যদিও এক একজনের চয়েস এক এক রকম, কিন্তু আমার কাছে এই ব্ল্যাক কালারের ড্রেসটা অনেক বেশি সুন্দর লেগেছে। তো ফার্স্টেই আমি এই ড্রেসের ডিফারেন্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্ট ডিফারেন্স হচ্ছে এখানে কিন্তু দুইটা কালারের সুতা ইউজ করা হয়েছে। আর দ্বিতীয় ডিফারেন্স হচ্ছে নেকের পোর্শন। দেখতেই পাচ্ছেন এই ড্রেসের নেকের মাঝখানে কিন্তু দুই কালারের সুতা দিয়ে ডলার ওয়ার্ক করে দেওয়া হয়েছে। আর আগের যে ড্রেসটা দেখিয়েছিলাম হোয়াইট কালারের, ওই ড্রেসের নেকের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ছিল। তো এই ড্রেসটাতেও কিন্তু ব্যাক পার্টে পুরোটাতেই সুইটা ফুল দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটাতে আমি দুই কালারের সুতা ইউজ করেছি, একটা হচ্ছে বিস্কিট কালার আর আরেকটা হচ্ছে তামাটে কালার। তো এই দুই কালারের কম্বিনেশনে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। আর একটুখানি খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন এই ড্রেসের ফুলের মাঝখানে যতগুলো ডলার ওয়ার্ক করা হয়েছে সবগুলোই কিন্তু একটুখানি অল্টারনেট করে বসানো হয়েছে। মানে বিস্কুট কালারের ফুলগুলোর মাঝখানে তামাটে কালারের সুতা ইউজ করা হয়েছে, আর তামাটে কালারের ফুলের মাঝখানে বিস্কিট কালারের সুতা ইউজ করা হয়েছে। তো এতে করে আমার কাছে মনে হয়েছে ড্রেসটার কালার কম্বিনেশনটা আরও বেশি ফুটে উঠেছে। যদিও ভিডিওতে কালারগুলো অনেক বেশি ফ্যাকাশে দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এর আগেও আমি ভিডিওতে বলেছি যে আমার ক্যামেরাটা কিন্তু একদমই নর্মাল, যার কারণে ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার আসে না, অনেকটাই ঘোলাটে আসে কালার, বিশেষ করে ডার্ক কালারগুলো কিন্তু অনেকটাই বেশি ঘোলাটে আসে। তো যার কারণে অরিজিনাল লুকটা কিন্তু আমি দেখাতে পারি না। অরিজিনালি ড্রেসের লুকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এভাবে চারপাশেই কিন্তু ওড়নাটা কাজ করে দেওয়া হয়েছে। এর আগের ওড়নাটাও কিন্তু এভাবেই কাজ করে দেওয়া ছিল, কিন্তু এই ওড়নাটাতে একটুখানি ডিফারেন্স আছে। আর সেটা হচ্ছে আগে যে হোয়াইট কালারের ওড়নাটা আমি দেখিয়েছিলাম, ওই ওড়নাতে ওনার মাঝখানে হালকা করে ছিটা ডলার বসানো ছিল এক্সট্রা করে। তো এই ওড়নাতে কিন্তু সেটা করা হয় নাই, এটাতে শুধুমাত্র ছিটা ফুল দেওয়া আছে আর ফুলের মাঝখানে মাঝখানে ডলার করা হয়েছে, কিন্তু মাঝখানে যে এক্সট্রা ডলারগুলো বসানো ছিল সেগুলো বসানো হয় নাই। তো যাই হোক, আমার এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমার এই সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান আপনাদের পছন্দ মতো যে কোনো কালারে, তাহলেও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগে থেকে অর্ডার করে রাখতে হবে। আর যে কোনো ড্রেস অর্ডার করার ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করাটা বাধ্যতামূলক। আপনি অবশ্যই কিন্তু যে কোনো ড্রেস অর্ডার করতে চাইলে অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। আর আপনি যে ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু তার একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া আপনারা কিন্তু চাইলে আমার ফেসবুক পেজেও নক দিতে পারবেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।